মতো আপন আর কেউ নেই, ঠিক কিনা বলে? মাগো তোমার মতো হলই না কেহ, আমায় বুকে টানি আসল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগো তোমার মতো হলই না কেহ, আমায় বুকে টানি আসল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী। আল্লাহ, যে মা গুলো কবরে গিয়েছে, মার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন, বলছে আল্লাহুম্মা আমিন। তাহলে কয়জন স্ত্রীর জবাব পেলেন? বড় বিবি কয় রাকাত, দ্বিতীয় বিবি, তৃতীয় বিবি, আর ছোট বিবি মোটে নাই। ডাক দিয়ে বলতেছে হুজুর, বাঘের বাচ্চার মতন ও চোখ দুইকার মতো, হুজুর উত্তর কি দেওয়া লাগবে? কারণ বলুন তো, বড়টার বেশি পাওয়ার থাকে না ছোটটার বেশি? ওরে জাত দুইটা আছে, ও হাড়ি হাড়ি টের পাচ্ছে গো। আমার ভাইরা, ছোট বিবি ডাক দিয়ে বলতেছে হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনের মধ্যেই বলে দিয়েছেন, মহিলাদের যখন হায়েজ নেফাস হবে, মাসিক হবে, তখন তাদের জন্য কোনো নামাজ নেই। উত্তর পাইলেন ভাই? এবার আসেন কোনটা কমু, আমরা ওইটা বলবো, শুনবেন না মোনাজাত করে দেবো? ভাই তো বলতেছে যে বললাম 12টার মধ্যে শেষ করে দিতে, অলরেডি 10 মিনিট আরো বেশি হয়ে গেছে। কই শুনবেন না কারা কার হাত দেখান দিন। এ চাচা ঝোঁকের তালে হাত ফেলায়, হাত তুলে ফেলছে গো। এবার হাত উঁচু করেন, শুনবেন কারা কারা? লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলোকে কবুল করে নেন। কাল কিয়ামতের ময়দানে আমরা যেন এই হাত উঁচু করার ওসিলায় আল্লাহ তোমার জান্নাতে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দিন, বলছে আল্লাহুম্মা আমিন। হাত নামান ভাই। আমার ভাইরা, সাইয়েদনা ওমরের দরবারে মেয়েটা হিজাব পরা বরকা পরা ডাক দিয়ে বলতেছে, রে ওমর, ইমানদার তো পেরেশানির মধ্যে পড়তে পারে না। এরে আমার, তোমাকে দেখে মনে হচ্ছে পেরেশানি, তো তোমাকে দেখে মনে হচ্ছে চিন্তিত মোর।
মহিলা, এখন ভালো কথা ভালো লাগছে না, কিছু বলার থাকলে বলো, না হলে গো ভাগো এখান থেকে। তো ওমর, তুমি যে জন্য পেরেশানিত, যে জন্য তুমি চিন্তিত, ওই ব্যাপারে আমি মহিলাই তোমারে সমাধান দিতে পারি। সুবহানাল্লাহ বলে। ওমর, যে বাচ্চাটিকে 60 টুকরা অবস্থায় তুমি দেখেছ, ওই বাচ্চাটিকে স্বয়ং আমি মহিলা গর্ভের মধ্যে ধারণ করেছি। ওমর বসা ছিল, দাঁড়াই উঠে গেছে। কয় কি? হ্যাঁ, কয় কি? মহিলা, তুমি ঠিক কথা বলছো তো? মানে মাথা ঠিক আছে তো, নাকি তুমি মানে টাল টাল হয়ে গিয়েছো? কোনটা? না, আমি ঠিক কথা বলছি। তুমি তো জানো আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা। আমি ওমর আমার ছেলে আব্দুল্লাহকেও ছাড় দিয়ে নাই, সে মদ পান করেছে, তারে আঘাত করতে করতে বিদায় করে দিয়েছে। আমার ভাইরা, সাইয়েদনা ওমর বলতেছে, মা তাহলে বলো, ও মা তাহলে বলো গো, কেন হত্যা করেছো? মহিলা ডাক দিয়ে বলল, মা তুমি কি জানো না, এইখান থেকে কিছুটা দূরে আমাদের বাড়ি, মরুভূমির একেবারে প্রান্তরে, পাশেই জঙ্গল, আমি আর আমার বাবা দুজন একসাথে থাকি। ওমর বলতে, তোমার বাবা তুমি থাকো তাই কি হয়েছে? আপনারা আবার ভাইবেন না, ওই যে কয়েকদিন আগে আমার এক বোন বাসর ঘরে বাচ্চা প্রসব করেছে, ছেলে সন্তান। সুবহানাল্লাহ কর। ধুর, অনেকে সুবহানাল্লাহ বলে। সাংবাদিক তথ্য নিয়েছে, মা কি করে হলো? মেয়ে কোনো কথা বলে না। ওর বাবার কাছে জিজ্ঞাসা করা হলো, বলতে আমরা তো জানতাম ওর পেটের মধ্যে টিউমার হয়েছে, কিন্তু বাচ্চা প্রসব করলো কেমন? সাংবাদিকরা আর বসে থাকলো না, তথ্য নিতে নিতে তথ্য নিতে নিতে এক পর্যায়ে সব রহস্য ফাঁস হয়ে গিয়েছে, মেয়ের গর্ভে বাবার সন্তান। নাউজুবিল্লাহ বলে। আমরা পশুর চাইতেও খারাপ হয়ে গিয়েছি জাতি, আমরা পশুর চাইতে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আমাদের চাইতে চতুষ্পদ প্রাণী ভালো। আমার ভাইরা, ওমর বলতেছে, তাই কি হয়েছে? তুমি আর তোমার বাবা একটা বাড়ির মধ্যে থাকো, তাই কি হয়েছে? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ওমর, আমি একদিন ওই জঙ্গলের কিনারায় পানি আনার জন্য গেলাম, তিনটা যুবক আমাকে দেখে ফেললো। এই তিনটা যুবক আমার বাড়িতে আসলো, কুপ্রস্তাব দিল, কিন্তু আমি আমার বাবা রাজি হলাম না। পরের দিন সন্ধ্যা না হতেই এই তিনজন যুবক আমাদের